নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো এখনকার গুরুত্বপূর্ণ খবরাখবরে। দুষ্কৃতিকারীদের বার বাড়ান্তে একেবারেই মৎস্য চাষী সর্বশান্ত, এমনটাই লক্ষ্য করা গেছে উদয়পুর মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চন্দ্রপুর ইন্দিরানগর গ্রাম পঞ্চায়েতের দু নম্বর ওয়ার্ডের বাসিন্দা ভানুচন্দ্র দে নামের এক ব্যক্তি পুকুরের বিষ দিয়ে দিয়ে দেয় দুষ্কৃতিকারীরা। প্রায় ষাট থেকে সত্তর কেজি রুই, কাতলা, কার্পু, ব্রিগেড, গাছ কাপ সহ বিভিন্ন ধরনের বড় বড় মাছ ছিল। সংবাদ সূত্রে জানা গেছে যে গতকাল বিকেলে ভানুবাবু পুকুরে গিয়ে মাছকে খাবার দিতে গিয়েছিলেন এবং কিন্তু সকালে আজ সকালে তিনি দেখতে পান খাবার দিতে গিয়েই তখনই দেখতে পান সবগুলি মাছ জলে ভেসে রয়েছে। মাছের মৃত্যু দেখে উনি কান্নায় ভেঙে পড়ে এবং তিনি জানায় কে বা কারা রাতের আধারে ওনার পুকুরে বিষ ঢেলে দেয়, সেই কারণেই নাকি মাছের মৃত্যু হয়। ওনার একমাত্র উপার্জনের উপায় ছিল এই পুকুর। মাছ বিক্রি করে বছর শেষে টাকা উপার্জন হতো, তা দিয়ে কোনো রকমেই সংসার চালাতেন এই ভানুবাবু। কিন্তু তার স্ত্রী জানিয়েছে যে এই বছর পুকুরে মাছ বিক্রি করে বন্ধনের টাকা পরিশোধ করবেন, কিন্তু তার হলো না। ভানুবাবু এবং তার স্ত্রী পুকুরের সামনে মাছের এই অবস্থা দেখে কান্নায় ভেঙে পড়েন। আজকের এই বিষয়কে কেন্দ্র করে কি বলছেন তারা শুনবো।
ডেলি তো সকালবেলা আইয়া মাছ ফুসকুনি দেখি দেখে ঘুরে টুরে যাই। হ্যাঁ, আমি খাওয়ান টাউন দিই অনেক সময়, দুপুরবেলা নামি চাই। আজকে সকালে আইয়া দেখি যে মাছ সব বাচ্চা গেছে গা, সব বাচ্চা গেছে কারণ কি কারণে মনে হচ্ছে কিছু বুঝতে পারতেছি না। মাছটি সব মরে গেছে গা, কমসে কম চল্লিশ পঞ্চাশ কেজি মাছ হইব।
না না ষাট সত্তর কেজি মাছ হইব প্রতি বছর। আমরা চল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার মাছ আমরা বিক্রি করি প্রতি চৈত্র মাসে, জাল বাদ দিয়া।
যাই হোক, আনুমানিক এরকম হইব হিসাব।
বছরে একবার আমরা মাছ বিক্রি করি, আর এমনি আমরা মাছ টাছ কোনো উড়াই না।
চোদ্দ মাসে জাল বাদ দিয়ে মনে হচ্ছে বেচা টেচা যাবে।
এই ওই তো আমি লোন লইয়া রাখছি গ্রুপের দুই লাখ টাকা। আমি এই মাছ বেচে ভাবছি এই লোনটা দিমু। আমি প্রতি মাসে আমার লোন দিতে হয় আমার সাত হাজার টাকা।
আহ,
তারপর আমি আর এই সংসারের খরচ সব দেনা ফেনা ঋণ সুদ সব আমার এই মাছ বেচছেই আমার। তখন যে এই মাছটি আমার ওইভাবে মরলো কি হইলো, আমি তো কে কি করছে না করছে দেখছিও না, কারোর উপর সন্দেহ করেও কিছু কইতাম পারি না, সন্দেহমূলক তো কখন যাও না, আমি তো দেখছি না কে এমন করছে।
কালকে দেখছিলেন এই মাছটি?
হ্যাঁ, কালকে মাছ ভালো, আমরা পুকুরে মাছ ধরছি
হ্যাঁ, কালকে মাছ বালা, গত পরশু দিনও মাছ ধরছি দুপুরবেলা, সকালের দিকে যায় দুপুরবেলা কটা মাছ ধরছি নিজে খাওয়ানো লাগে।
ও, তো এরপর আজকে সকালবেলা এসে দেখতেছেন খানা।
বাইশা গেছে সব মাছ বাসা,
আনুমানিক কত কেজি প্রায় মাছ হবে এখানে আপনারা?
ষাট সত্তর ষাট সত্তর কেজি।
কমসে কম ষাট সত্তর কেজি।
কি নাম আপনার?
ভানুচন্দ্র দে।
এই জায়গাটার নাম কি?
আপনারা শুনলেন তাদের বক্তব্য। এক্ষেত্রে তিনি জানিয়েছেন যে কে বা কারা রাতের আধারে ওনার পুকুরে বিষ ঢেলে দেয়, সেই কারণে মৃত্যু হয়েছে মাছের। তবে ওনার একমাত্র উপার্জনের অবলম্বনটুকুই ছিল এই পুকুর। তবে মাছ বিক্রি করে বছর শেষে যে টাকা উপার্জন করতো তা আর হলো না। কার্যত দুষ্কৃতিকারীদের বারবারান্তে এমন ঘটনা। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।